গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আইন ও বিচার বিভাগ, বিচার শাখা ৪, ১০ই জুলাই প্রজ্ঞাপন জারি করে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সুপারিশের প্রেক্ষিতে নিম্নবর্ণিত আদালতসমূহের কর্মরত ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটরগণকে জাতীয় বেতন স্কেল ২০১৫ এর দশম গ্রেড ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা প্রশাসনিক কর্মকর্তা পদে পদোন্নতি প্রদান করা হল এবং তাদের নামের পার্শ্বে বর্ণিত কর্মস্থলের নিম্নলিখিত শর্তে শিক্ষানবিশ হিসেবে স্থায়ী ভিত্তিতে পদোন্নয়ন করা হল। জনাব মোহাম্মদ একরামুল হক, ষাটলিপিকার cum computer operator, Chief Judicial Magistrate আদালত, রাজশাহী। পদোন্নতি কর্মস্থল: প্রশাসনিক কর্মকর্তা, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, পাবনা। জনাব মোহাম্মদ কামরুজ্জামান হাওলাদার, ষাটলিপিকার cum computer operator, Chief Judicial Magistrate আদালত, বাগেরহাট। পদোন্নতি কর্মস্থল: প্রশাসনিক কর্মকর্তা, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, সাতক্ষীরা।